জাহান্নাম থেকে মুক্তির তিনি গ্যারেন্টি দিয়েছেন।
গ্যারেন্টি দিয়েছেন।
সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। আল্লাহ তাআলা বলছেন পুল সিরাত বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবেন।
আল্লাহ বলছেন পুল সিরাত বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে।
সিরাত যেটা আমরা বাংলায় পুল সিরাত বলি, বা আমাদের উর্দু ফার্সি ভাষা উপমহাদেশে আমরা বলি পুল সিরাত, বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবেন।
সিরাত যেটা বা বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে।
আল্লাহ বলছেন সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করবে আমি তাদেরকে মুক্তি করে দেব, পার করিয়ে দেব।
যারা তাকওয়া অবলম্বন করবে আমি তাদেরকে পার করিয়ে দেব।
ওয়ানাদারু যালিমিনা
যালিমিনা
ফিহা জিসিয়া, আর জালেম যারা, অত্যাচারে পাপী যারা, তারা ওখানে একবার নত জানু হয়ে তারা ওখানে পড়ে যাবে।
ফিহা জিসিয়া, জালেম যারা পাপী যারা, তারা ওখানে তারা ওখানে পড়ে যাবে।
সেই জন্য সম্মানিত সুধীবৃন্দ, তো আমরা বলছিলাম যে তাকওয়ার গুরুত্ব অপরিসীম।
সম্মানিত সুধীবৃন্দ, তো আমরা বলছিলাম যে তাকওয়ার
সর্ব অবস্থায় শুধু তাকওয়া অবলম্বন করলে হবে না, প্রকৃত তাকওয়া আল্লাহ তাআলা কি বলছেন?
হবে না, প্রকৃত তাকওয়া আল্লাহ তাআলা কি বলছেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হে বিশ্বাসগণ, অত্যন্ত মধুর ডাক আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র কোরআন কোরআন আল কোরআন কারিমে উননব্বই বার তিনি আহ্বান করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, উননব্বই বার।
হে বিশ্বাস, আল কোরআন কারীমে উননব্বই বার উননব্বই বার, একবার বলেন না
অথচ তিনি একবারও বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, একবারও বলেন না। হ্যাঁ, তুমি একবার বলেছেন, ওই পরকালে বলবেন যে আজকে তোমাদের কোনো অজুর আপত্তি গ্রহণ হবে না, যাও সোজা জাহান্নামে চলে যাও।
একবার বলেছেন, পরকালে বলবেন যে জাহান্নাম চলে যাবে।
কিন্তু আল্লাহ তাআলা জীবিত কোনো কাফেরকে উদ্দেশ্য করতে একবারের জন্য তিনি বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, অথচ উননব্বই বার তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো প্রকৃত ভয়, মানে গোপনে প্রকাশ্যে জনসম্মুখে এবং নির্জনে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে।
কোনো কাফেরকে তিনি বলেছেন প্রকৃত ভয় মানে অবস্থায়
এবাদতও আল্লাহকে ভয় করতে হবে, বাণিজ্য আল্লাহকে ভয় করতে হবে।
বাণিজ্য আল্লাহকে ভয় করতে হবে।
তাহাজ্জুদ গুজার মুআমালাত খারাপ, তাহাজ্জুদ গুজার মানুষের টাকা আত্মসাৎ করে, তাহাজ্জুদ গুজার সুদ খায়, তাহাজ্জুদ গুজার নিজের কন্যা সন্তানকে সম্পত্তি থেকে বঞ্চিত করে রাখে, কাজ হবে না।
তাহাজ্জুদ গুজার নিজের সন্তানকে বঞ্চিত করে রাখে, কাজ হবে না।
এটা সব তাকওয়া বিরোধী। সম্মানিত সুধীবৃন্দ, এই পরকালের এত দীর্ঘ পথ, কঠিন পথ পাড়ি দিতে হলে তাকওয়ার কোনো বিকল্প না।
সম্মানিত পাড়ি দিতে হলে
আল্লাহ তাআলা কি বলবেন? তাজাওয়াদু, হে আমার প্রিয় বান্দাগণ, সম্বল সংগ্রহ করো পরকালের।
প্রিয় বান্দাগণ, পরকাল
ফাইনা খাইরা জাদি তাকওয়া, সবচেয়ে মূল্যবান সম্বল কি হলো? তাকওয়া।
কি হলো?
ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা তোমরা একমাত্র আমাকে ভয় করো।
একমাত্র।